কখনো বিসর্জন আবাহন, কখনো বিসর্জন, কখনো যে ভালোবাসা ভরায় জীবন, কখনো এমন শূন্য শূন্য, কখনো হৃদয় পরিপূর্ণ। তুমি দেখাও মা দুঃখ আছে সকল সুখের সঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা পূর্ণ বাহিনী গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে।
ধন্যবাদ, thank you প্রত্যেককে অনেক অনেক নমস্কার আজকের এই সন্ধ্যায়। যদি খারাপ লেগে থাকে তাহলে মন ভরে দেবেন সবাই মিলে আমায় গালাগালি। যদি খারাপ লেগে থাকে তাহলে সবাই মিলে মন ভরে দেবেন আমাকে গালাগালি। আর যদি ভালো লেগে থাকে প্রত্যেকটি বন্ধু বান্ধবী আমার মা বোনদের কাছ থেকে চাইবো একটু ছোট্ট করে হাতে তালি হবে সবাই মিলে একবার, सब मिलकर एक बार please. Thank you, thank you, बहुत बहुत शुक्रिया। आप सभी के बीच में हम लोग हाजिर हैं। আমরা প্রত্যেকেই রয়েছি আমাদের আজকের এই সুন্দর সন্ধ্যায় আরজি মিউজিক্যাল গ্রুপের এই সুন্দর অনুষ্ঠান নিয়ে, রাজ এন্ড গায়ত্রী মিউজিক্যাল পরিবারের একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে আপনাদের প্রত্যেকের মনোরঞ্জন করার জন্য। বিশেষ করে আপনাদের প্রত্যেককে জানাবো আজকের এই সুখের সময়কে, আজকের এই সুখের সময়কে প্রত্যেকের কাছে স্মরণীয় করে রাখতে আমাদের মাঝে কিন্তু রয়েছে সেই সুন্দর ইউটিউব চ্যানেল। আপনারা প্রত্যেকে কিন্তু সরাসরি সম্প্রসারণ দেখতে পাচ্ছেন মায়া স্টুডিওর পক্ষ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো মায়া স্টুডিওকে। উপস্থিত আমার এত সুন্দর একটি লাইটস এবং সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ফাটাফাটি সাউন্ড আমরা পেয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সেই সমস্ত অপারেটর বন্ধুদের যেনারা অক্লান্ত পরিশ্রম করছেন আজকের এই মঞ্চের একদম বাইরে থেকে। তো শীতের দিনের এত সুন্দর একটি রাত্রি আপনাদের প্রত্যেককে নিয়ে আমাদের চলতে হবে, আমাদের রাজন গায়ত্রী মিউজিক্যাল পরিবারের এই সুন্দর জার্নিকে আগিয়ে নিয়ে চলতে হবে। সো প্লিজ welcome নতুন রূপে নতুন সাজে একদম সরাসরি ঠান্ডার দিনে শীতের দিনে অনুষ্ঠানের মূল মুখরে আমরা পৌঁছে যাব। তাই মঞ্চে অবশ্যই আহ্বান জানাবো, চেয়ে নেব ওয়ান এন্ড অনলি সুন্দর একটা ফাটাফাটি গ্রুপ ডান্স, যে গ্রুপ ডান্স দিয়ে আজকের এই সুন্দর পবিত্র মঞ্চের উদ্বোধন হবে। নাচে গানে ভরিয়ে তুলবো আপনাদের প্রত্যেকের মন। তাই আরজি মিউজিক্যাল ডান্স পরিবারের পক্ষ থেকে মঞ্চে চেয়ে নেব আরজি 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 গ্রুপকে। तो आइए दोस्तों, स्वागत है आप सभी का बीच में मंच पर वन एंड ओनली RG group. সুন্দর একটি গ্রুপ ডান্স আপনাদের প্রত্যেকের মাঝে আজকের এই সুন্দর সন্ধ্যায় সুন্দর রাতে অবশ্যই চেয়ে নেব মঞ্চে আরজি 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 গ্রুপ। तो आइए दोस्तों, स्वागत है मंच पर वन एंड ओनली RG group. নতুন রূপের নতুন খেলায় নতুন স্বাদে উঠেছি আমরা মেতে, স্বপ্নের সেই সুন্দর ভেলায় সকলকে নিয়ে চলবো আমরা। তাই নতুন সাজের বুকে নতুন ভালোবাসার আঙিনায় মঞ্চে ওয়ান এন্ড অনলি RG group. সার্বজনীন শ্রী গঙ্গোৎসব উপলক্ষে মহাপুর গোলঘাট পূর্ব মেদিনীপুরের আজকের এই সুন্দর মঞ্চে চেয়ে নিচ্ছি ওয়ান এন্ড অনলি আরজি গ্রুপকে। সো রেডি, 1 2। तो आइए, स्वागत है दोस्त आप सभी के बीच पर, अब सभी के बीच में मंच पर आरजी ग्रुप, नई रूप नई रंग और नई ढंग के साथ मंच पर आरजी ग्रुप। सो एक प्यारा सा ग्रुप डांस के साथ हम स्वागत करते हैं आज के इस कार्यक्रम की मंच।
কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়, আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। হ্যাঁ আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়, আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়। তুমি জলে থাকো জলে থাকো দীপ যেন জলেতে তুমি কেন জানো নাকি স্বপ্নের সুন্দর তুমি যে আমার ভূমি।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
আর যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে। দেব কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, দুটি কাটিয়া হাত বানাবো নৌকারি দাঁড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি ওড়াবো, হব ময়ূর পক্ষী তোমারি। তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা, তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা।
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইগা।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে।
দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যমুনা ও যমুনা যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা। তাই আমার বন্ধু কি বলছে, তোমাকে পেয়েও আমি পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা, যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা, যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
अरे रे मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा। अरे रे मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा। रह ना सकूंगा तुमसे दूर मैं, जब भी बने तू राधा श्याम बनूंगा, जब भी बने तू सीताराम बनूंगा। तेरे बिना आधा सुबह शाम कहूंगा, तेरे बिना आधा सुबह शाम कहूंगा, आत्मा से राधा राधा नाम कहूंगा। अरे रे मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, रह ना सकूंगा तुमसे दूर मैं।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো।
ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো। সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো।
একটু হাততালি হবে সবাই মিলে বন্ধুরা। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা পরিবেশ, আপনারা প্রত্যেকে কিন্তু আজকে উপস্থিত রয়েছেন। এর থেকে বড় পাওনা আমাদের কাছে কিছু হয় না। কিন্তু কথাটা মনে থাকবে তো? কোন কথাটা বুঝতে পারছেন? একটু আগে গানটা হয়েছে না যে আজকে সবার ঘুমের ছুটি, ঠিক বলেছি তো? তা আমরা জাগবো, সঙ্গে কিন্তু আমাদের সকলকে থাকতে হবে। আপনারা আছেন তো আমাদের সঙ্গে? একদম। তা অবশ্যই আমরা জানি যে পতিত পাবনী মা গঙ্গের আজকের এই সুন্দর পূজা উপলক্ষের এই অনুষ্ঠান, দেবী মা গঙ্গার চরণে সহস্র কোটিবার প্রণাম জানিয়ে কিন্তু অনুষ্ঠান আমরা শুরু করেছি। নাচে গানে আমার প্রত্যেকটা মা বোনেদেরকে আমরা বরণ করে নিয়েছি। কিন্তু একটা ছোট্ট কথা প্রত্যেকটা মায়েদের কাছে বলবো, শীতের দিনের রাত বেশি বকবক করবো না। বেশি কথা বললে বুঝতে পারছি আমরা আপনারা প্রত্যেকে কিন্তু একটু বিরক্ত হবেন, তাই না? ঠান্ডার দিন, ওপর থেকে অনেক রকম ভাবে মানে শিশির পড়ছে আর কি, আপনাদের প্রত্যেকের একটু অসুবিধা হবে। আজকে এত সুন্দর কিছু ডান্স দেখার জন্য আপনারা প্রত্যেকে রয়েছেন। যেহেতু এখানে আমার উপস্থিত প্রত্যেকটা মা বোনেরা রয়েছেন, যারা বাইরে গিয়ে কখনো কিন্তু অনুষ্ঠান দেখতে পারেন না। নিজের এলাকা, নিজের গ্রাম, নিজের পাড়া প্রতিবেশীর মাঝে যদি অনুষ্ঠান থাকে তবে কিন্তু আপনারা দেখতে পান, কি ঠিক বলছি তো? আর সেই জন্যই প্রত্যেকটা মায়েদের একটা কথাই বলবো, ওগো মন চাই মা বড় হতে, ওগো মন চাই মা বড় হতে, তবু কেমন করে হই। ওগো মন চাই মা বড় হতে, তবু কেমন করে হই। আর মন চাই গো চেঁচাই জোরে, শুধু চুপটি করে রই। আর মন চাই ওই দূরে যেতে, শুধু তোমাদের কাছে যেতে আমার মানা।